আহমেদ ইব্রাহিম লস্কর। আমাকে বলা হয়েছে 5 মিনিটের জন্য কিছু বলার জন্য, কোনটি বিষয় আমাকে তা দেননি। যাই হোক, এখানে এক উদ্দেশ্য রাখছেন আমাদের, আমার কাছে উদ্দেশ্য রেখেছেন কোরআন ভিত্তিক কিভাবে শিক্ষা হবে তার উপর কিছু আলোচনা করার জন্য। আমি মনে করি একটি কথা ভালো হবে। আমি একজন শিক্ষক ছিলাম একটা প্রাইভেট স্কুলের, আমি নিজে তৈয়ার করেছিলাম আমার জীবনের প্রথম। আমি সেখানে 2007 সালে নিজেই সেই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ছাত্রকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার কিছু ব্যবস্থা নিয়েছিলাম। 2009 সালে দেখলাম ভারতবর্ষের আইন করে ফেলছে সরকার, এমনকি আসামের আইন করে ফেলেছে ছাত্রকেন্দ্রিক শিক্ষা হবে। তাই আমি মনে করি আমরা সবাই মিলেমিশে একজন যিনি বলবেন, বক্তব্য দেবেন, শুধু আমরা বক্তব্য দিলেই যে হয়ে যাবে তা নয়, আমরা আলোচনার মাধ্যম দিয়ে কিভাবে শিক্ষাকে আমরা কোরআন কেন্দ্রিক শিক্ষাকে উন্নতি করব তা নিয়ে আলোচনা করার কিছু চেষ্টা করব। দেখেন, আমি নিজে একজন মোল্লা মানুষ ছিলাম, মাদ্রাসার শিক্ষক ছিলাম এক সময়, কওমি মাদ্রাসার, মসজিদের ইমামও ছিলাম। কিন্তু আমার মনে সংকল্প এসে পড়লো, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যে আয়াতটি আমার সামনে এসে পড়লো, আমি দেখলাম পৃথিবীতে অশান্তিময় বিরাজ করছে, শান্তি কোথাও নাই মুমিনদের। লক্ষ লক্ষ মসজিদ আছে, হাজার হাজার মাদ্রাসা আছে, কোটি কোটি হাফেজ এবং আলেম আছে, কিন্তু কোনো শান্তি নেই। দেখলাম একটি কথা, কি কারণ? তার কারণটা দেখলাম কোরআনের মধ্যে মানুষ নেই, আর কোরআন না থাকার দরুনই ঈমান নেই। বুঝতে পারলাম, আমার উপলব্ধি হলো তাতে ঈমান নেই। তাই আমি অনেক কাল পূর্ব থেকেই সেই দাড়ি, টুপি এবং লম্বা কুর্তা, জুব্বা সব ছেড়েই দিলাম। ছেড়ে দিয়ে আমি নিজে পরবর্তী সময় এটা কি কাজ করব আমি, আমার তো খেতেই হবে, আমি রাজমিস্ত্রিটা বেছে নিলাম। আমার তো করার কিচ্ছু নাই। এখন আমি পেশায় একজন রাজমিস্ত্রি, কিন্তু আমি এই দ্বীন নিয়ে কিছু পরিচর্যা করি। আমার দেশের কিছু, আমার এলাকার কিছু আলিম ওলামাদের সাথে আমি কিছু কথা বলি, কিন্তু বললেই আমি তাদের কাছ থেকে ভালো জবাব পাইনি। জবাব পাই গালি শুধু, গালি শুধু। এই বিষয়ের উপর আপনাদের সামনে আমি কথা আর বাড়াবাড়ি করবো না, যেহেতু আমার সময়টা আজকের জন্য অতি সংকীর্ণ, তাই আমি এখানে শেষ করছি। আর দুঃখিত আমি এটাই, আমি তো আপনাদের ভাষাটা সম্পূর্ণরূপে বলতে পারিনি, কেননা আমাদের ভাষাটা সিলটিয়া, তাই আমি সিলটি ভাষায় অভ্যস্ত। ঠিক আছে, আমাকে যদি আবার বলা হয়, আমি আরো কিছু বলার জন্য চেষ্টা করব, আর আপনারাও আমাকে তো ভাই, আমার মনে আছে একটা চিন্তা যে আমরা যদি কোরআনরে, এই কোরআনটাকে যদি আমরা আমাদের ভাষায় মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেভাবে চেষ্টা করতাম, তাতে মেসাবগুলোরে ছাড়িয়া দিয়া, মোল্লাদেরকে ছাড়িয়া দিয়া, আমরা সাধারণ মানুষ, সাধারণের হাতে ছেড়ে দিয়ে আমরা এইটাকে যদি আমরা বুঝাতে চাই, তাহলে সাধারণ মানুষের কাছে পৌঁছবে বলে আমার মনে একটা ধারণা থাকে। কিন্তু দুঃখের বিষয়, মানুষের কাছে যখন যাই, তখন মানুষে আর কথাটা লয় না। এখন কিভাবে করব, আপনারা বুদ্ধি আমাকে দেন। আমি সেখান থেকে বুদ্ধি নেই, আমি এত দূর থেকে ঘুরে এসেছি, কিছু বুদ্ধি নিয়ে যাব, তারপরে আমি বলবো অন্য বিষয় সম্পর্কে। বলুন তো।
ধন্যবাদ।
ধন্যবাদ।